দর্শক, দৃশ্যটা কিন্তু বেশ চমৎকার। আলনির এগ্রেসিভ লুক দেখা যাচ্ছে এমবি কুয়াকাটা 2 আর এমবি এম খান 7-এর বাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর একে বরিশাল পন্টুন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে ইন টোটাল 6টি লঞ্চ। তো 6টির মধ্যে কি কি আছে চলেন আপনাদেরকে দেখাই। ফার্স্ট ট্রিপে আপনারা দেখতে পাচ্ছেন এমবি শুভরাজ 9কে, সেকেন্ড ট্রিপে আছে এমবি পারাবত 12, থার্ড ট্রিপে আছে এমবি সুরভি 7, ফোর্থ ট্রিপে আছে এমবি সুন্দরবন 15। এমবি সুন্দরবন 15-র পরে 5 নম্বরে দাঁড়িয়ে আছে এমবি এম খান 7 এবং এদের সাথে আজকে ভায়া লঞ্চ হিসাবে সংযুক্ত হতে যাচ্ছে এমবি সুন্দরবন 12 লঞ্চ। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা দেখব লঞ্চগুলোর ঘাট ত্যাগ করার অপরূপ দৃশ্য। তো দেখা যাক কোনটা আগে ছাড়ে। স্টিল 5টা এখনও আছে, সময় হচ্ছে 9টা বাজে 8 মিনিট। হয়তো বা সুন্দরবন 15 সবার আগে ছাড়তে পারে, দেখা যাক। আর লঞ্চটি কিন্তু আজকের ফোর্থ ট্রিপে আছে 4 নম্বরে। দেখি কি করে এমবি সুন্দরবন 15। হ্যাঁ, তিনটা হর্ন তো দিল, হয়তো বা এমবি সুন্দরবন 15 এখনই ছেড়ে দিবে। ভিউয়ার্স, সবার আগে ছাড়লো এমবি সুন্দরবন 15। তো যেটা ভাবছিলাম এমবি সুন্দরবন 15ই হয়তো বা সবার আগে ছেড়ে যাবে। আজকের ফোর্থ ট্রিপে থাকলেও লঞ্চটি আজকে ফার্স্ট কাট হিসাবে ঘাট ছেড়ে যাচ্ছে। আর ব্যাক গিয়ারটাও কিন্তু ভালো স্পিডে দেখতে পাচ্ছি। আটটা ঘর্ষণ হবে এমবি সুরভি সাথে সাথে। ওই যে ধাক্কা কিন্তু লাগলো। অনেক দ্রুতই কিন্তু ব্যাক গিয়ারে চলে গেল এমবি সুন্দরবন 15। ওকে ভিউয়ার্স, চলে যাচ্ছে এমবি সুন্দরবন 15। আর ঘাটে কিন্তু এখনো স্টিল দাঁড়িয়ে আছে চারটি লঞ্চ আছে। শুভরাজ 9 আছে, পারাবত 12 আছে, সুরভি 7 আছে, কিন্তু এম খান 7। হয়তো বা এই দিকের কোনো লঞ্চ এই মুহূর্তে ছাড়তে পারে। চলেন আমরা ওইদিকে মুভ করি। ভিউয়ার্স, 9টা বাজে 13 মিনিটে ব্যাক গিয়ারে এমবি শুভরাজ 9। আজকের সেকেন্ড কাট হিসাবে লঞ্চটি ব্যাক গিয়ারে। ব্যাক গিয়ারের গতিটা মোটামুটি আছে, খুব বেশিও না খুব কমও না। লাইটিং মাস্টার বের হয়ে যাচ্ছে।
মৃদু গতিতেই কিন্তু লঞ্চটি ব্যাক গিয়ারে। ভিউয়ার্স, এমভি শুভরাজ ৯ কিন্তু এখন প্রায় আড়াল হয়ে যাচ্ছে। আমার হাতের ডান দিকে থাকা এমভি পারাবত ১২ সেও কিন্তু ছাড়বার জন্য প্রস্তুত। শুভরাজ ৯ এই মুহূর্তে বেশ দ্রুত গতিতেই কিন্তু পেছনের দিকে যাচ্ছে, আড়াল হয়ে যাচ্ছে এমভি পারাবত ১২। ওকে, এমভি পারাবত ১২, এমভি পারাবত ১২ কিন্তু সিঁড়ি, ধাতব দড়ি সব কিছুই উঠায় নিছে। ওকে, আজকের থার্ড ট্রিপে ব্যাক গিয়ারে ৯টা বাজে ১৬ মিনিটে এমভি পারাবত ১২। ভিউয়ার্স, এমভি পারাবত ১২ কিন্তু বেশ দ্রুত গতিতে ব্যাক গিয়ারে। এম খান ৭ ছেড়ে দিল। ভিউয়ার্স, সময় ৯টা বাজে ১৮ মিনিট। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এম খান ৭ লঞ্চের ব্যাক গিয়ার, সাথে আছে এমভি কুয়াকাটা ২। ফোর্থ ট্রিপে আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা হলো এমভি এম খান ৭। এমভি এম খান ৭ যখন ঘুরতেছে, এমভি কুয়াকাটা ২ কিন্তু বার্থিংয়ে আসতেছে। আর এই দিক দিয়ে এমভি পারাবত ১২, এমভি পারাবত ১২ সেও কিন্তু ঘুরতেছে। তবে আশা রাখা যায় আজকে কারোই ঘুরতে কোনো সমস্যা হবে না। এমভি কুয়াকাটা ২ আজকে অফ ট্রিপে। লুকটা বেশ চমৎকার লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে এমভি কুয়াকাটার লুকটা অবশ্যই কমেন্ট করবেন। আর বিউটিফুল লুকে তো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে না, এখন তো চলমান অবস্থায় আছে এমভি এম খান ৭। আর ঘাটে কিন্তু এখন অবশিষ্ট আছে এমভি সুরভি ৭। আজকের ফাইনাল ট্রিপে ছাড়বে হয়তো বা লঞ্চটি। ওকে, এক ফ্রেমে দুইটা লঞ্চ নিতে যাচ্ছি, কুয়াকাটা ২ এবং এম খান ৭কে। হ্যাঁ, সম্ভব। বেশ দারুণ দৃশ্য দর্শক, দৃশ্যটা কিন্তু বেশ চমৎকার। আলনির এগ্রেসিভ লুক দেখা যাচ্ছে এমভি কুয়াকাটা ২ আর এমভি এম খান ৭-এর বাম্পার দেখা যাচ্ছে পেছনের, আর তার সাথে তো আছে এমভি এম খান ৭-এর এগ্রেসিভ থ্রাস্ট।
ওরে এমবি সুরভি 7 কিন্তু ছেড়ে দিল, সরে যাচ্ছে, সরে যাচ্ছে এমবি এম খান 7, এমবি সুরভি 7, সে কিন্তু ব্যাক গিয়ারে, ব্যাক গিয়ারে, ব্যাক গিয়ারে। আচ্ছা, এমবি সুরভি 7 কটার দিকে ছাড়লো? 9টা বাজে 21 মিনিটে। লাস্ট ট্রিপে ছেড়ে যাচ্ছে লঞ্চটি। কুয়াকাটা 2, কুয়াকাটা 2 কিন্তু বরিশাল পন্টনের কাছাকাছি চলে আসলো, অথবা একটু পর তার সেটেলমেন্টগুলো করবে, সরে যেতে হবে সামনের দিক দিয়ে। ভিউয়ার্স, এক ফ্রেমে দেখতেছেন এমবি সুরভি 7, এমবি এম খান 7, আর ওই যে সামনে আছে এমবি পারাবত 12 লঞ্চকে। আচ্ছা, এই যখন অবস্থা, এমবি কুয়াকাটা 2 সে কি করতেছে বুঝতেছি না, সামনের দিকে চলমান। কি করতেছে কুয়াকাটা 2? আড়াল হয়ে গেল কুয়াকাটা 2-এর এমবি সুরভি 7 লঞ্চ। তো ভিডিওটা আর বড় করবো না, এখানেই রাখবো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।